Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো এখন যাচ্ছি একটু নিচে যাচ্ছি, কিছু মাসকাবারি মাল আনবো, এই চিনি, চা পাতা, বিস্কুট, আর দেখি কি মাছ পাওয়া যায়, মাছ নেবো, একটু ভিমবার সাবান নেবো, মশার তেল নেবো। তো তোমরা স্কিপ না করে দেখো আমার বাজার অভিযান। নিচ থেকে এখন যাচ্ছি বাজারে। চলো জিনিস নেওয়া হয়ে গেল। বলুন ম্যাডাম। কি মাছ নেওয়া যায়? মাছের দোকান থেকে একটু মাছ নিলাম, চারাপোনা মাছ ছটা। 9:30 বাজে। চলো এখন খেতে বসে গেছি। সকালে ব্রেকফাস্ট আছে আজকে পাউরুটি আছে, আর তোমার আছে কালকে কাবলি ছোলা আর মাংস দিদিভাই একসাথে করে দিয়েছে, আর সঙ্গে আছে চা।
ওরা এমনভাবে বানায় যেন ওদের নিয়ে রোস্ট বানায়।
এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। চলো দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে, আমরা ওটা খাওয়া শুরু করে দিয়েছি।
এবার আমার খেতে হবে, তাড়াতাড়ি করে আবার রান্না করতে হবে। এরা বসে থাকবে, আমাদের কিছু করার নেই।
চলো
এখন করবো উচ্ছে কুমড়ো ভাজা করব আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে চারাপোনার না কি বাটা বুঝতে পারছি না, এটা দাদাভাই বলতে পারবে। কেন এই দুটো মাছ আমার হেভি গুলিয়ে যায়। খাওয়ার সময় বুঝতে পারি, কিন্তু এমনি যখন ধুই তখন বুঝতে পারি না। তো উচ্ছে কুমড়োটা বসিয়ে দিই। আর এদিকে ছেলে রেডি হয়ে গেছে, ও যাবে হিন্দি পরীক্ষা দিতে। এখন এই দাদাভাইকে দিয়ে দিচ্ছি, তাই না? উচ্ছেটা পেঁয়াজ দিইনি বলে বিছনার ওপর রাখলাম। এই আগে উচ্ছেটা দিয়ে খাও। দেখো আজকে দুপুরে খাবারে নিয়েছি উচ্ছে আর কুমড়ো ভাজা। অলরেডি আমার হাফ খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে চাটনি আছে, আমের চাটনি, আর হচ্ছে পার্শে মাছের ঝোল করেছি ঝিঙে আর আলু দিয়ে, ঝিঙে আলু দিয়ে পার্শে মাছের ঝোল। দাদাভাই বললো এটা পার্শে মাছ। আর ছেলের ভাত বেড়ে রেখে দিয়েছি, তা খেয়ে নিই। এখন ঘড়ির কাঁটা বাজে 1:35। তাতে খেয়ে নিই। আবার বিকেলবেলা ছেলেকে পুজো পাঠাবো, কৌশিকী অমাবস্যায় পুজোটা দিয়ে আসবে ছেলে, দিয়ে তারপরে ও পড়তে যাবে।
6টা 20। আর এইদিকে দেখো সব চাদরগুলো কেচে রেখেছিলাম, সেগুলো সব গুছিয়ে নিলাম। আর কিছুটা জামা কাপড় আছে, এগুলো গুছাবো। আর চা করে আনলাম, কেন ছেলে যাবে পড়তে, একটু লাল চা করে আনলাম। আর ছেলে নিয়ে আসলো দুটো আলুর চপ, সেটা খেয়ে নেবো, আর ও চলে যাবে পড়তে। দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছে, মানে হয়ে গেছে, চলে এসেছে। কটা? 8টা 10 হচ্ছে। পুরো ঝাপসা লাগছে কেন বলো তো? ঘড়িটা লাইট পড়ছে, দাঁড়াও, হ্যাঁ, তাও ঝাপসা লাগছে। আর এখানে দাদাভাইকে চা আর পাউরুটি দিয়ে দিয়েছি, তা খাচ্ছে। এই যে। আর ছেলে এখনো আসেনি, আসলে পুজো দিতে যাবে ছেলে।
দেখো এখন আমাদের তারা মার মন্দিরে পুজো দেওয়া, মানে পুজো আছে, কৌশিকী অমাবস্যা, কালী পুজো। এখন ওই পুজো দিতে যাচ্ছি। মানে পুজো দেওয়াটা হয়ে গেছে আগেই, ভিডিও করা হয়নি, আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। আর দক্ষিণা দিতে ভুলে গেছি। মা আবার বলে তুই যা তাড়াতাড়ি, নাকি পুজো নাকি সম্পূর্ণ হয় না দক্ষিণা না দিলে। এখন দক্ষিণা দিতে যাচ্ছি, আর তোমাদের দেখাচ্ছি ভিড় কেমন হচ্ছে, দেখতে থাকো। প্রণামি দেওয়া হয়ে গেল, এবার প্রণামি দিয়ে এবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে একটু মোবাইল দেখবো, কেন আজকে আমার পরীক্ষা শেষ হয়েছে, পুরো সব পরীক্ষা শেষ। কালকে প্রজেক্ট আছে, আজকে লেখা পরীক্ষা ছিল, হিন্দি পরীক্ষা শেষ হয়ে গেছে। ওই মাকে বলেছিলাম দুপুর থেকেই দেখছি, তারপরে পড়তে গেলাম আমি আজকে, স্যারের কাছে। তারপরে একটু বিকেলে দেখে নেবো, রাত্রিবেলা ব্যাস পুরো মিটে যাবে। দেখতে থাকো।
10টা 25, খেতে বসে গেছি। কি খাচ্ছি আজ রাতে? দিদিভাই দুপুরবেলা যা করেছিল সেটাই আছে, ভাত, মাছের ঝোল আর আমের জেলি। তাই দিদিভাই, আর কিছু করোনি?
শুধু একটা পেঁয়াজ, পেঁয়াজ।
ও, পেঁয়াজ এখন অ্যাড করলে। চলো গাইস, ওকে।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ঝোলটা খাবো।
আর কিছু বলবো দিদিভাই?
না, আমার মাথা যন্ত্রণা করছে।
ও, দিদিভাই মাথা যন্ত্রণা করছে। আর আজকে তো গ্রেপ্তার করে নিল সন্দীপ ঘোষকে, সবাই দেখেছে, খুব আনন্দের জিনিস।
সবাই দেখেছে,
প্রতিবাদ হচ্ছে, হবে
ওই জন্য আমি পেঁয়াজ কেটে এনেছি।
ওই আনন্দে।
হ্যাঁ,
ও, ঠিক আছে, চলো। সন্দীপ ঘোষের গ্রেপ্তারিতে আছে দিদিভাই পেঁয়াজ খাচ্ছে। আইসা প্রত্যেক কটা সন্দীপ ঘোষের স্টেপে একটা করে বাইট।
বাইটে বাইটে।
হ্যাঁ, চলো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও।
আর justice, justice is justice,
আর আমাদের ওই justice, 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 we want justice, justice করে যাও, আর আমাদের এইভাবে ভালোবেসে যাও, তাই তো?
justice পেয়ে যাও।
চলো tata.
Tata, good night.